একটু সাবস্ক্রাইব করে দাও, পরিষ্কার করে বল, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে দাও,
subscribe
subscribe subscribe subscribe.
subscribe subscribe Ball, welcome to our YouTube channel,
Welcome to YouTube channel
যার নাম,
Raja Madhubani.
এটা বলার আগে বলে দিল। Good morning, welcome to our channel Raja Madhubani to a brand new vlog. আর কি বলছো বাবা?
আমার দোলনাতে
এই দেখো, এই দেখো, এই দেখো, কেশবের নতুন জিনিস। কি এটা?
দোলনা দোলনা।
দোলনা, দোলনা, তাই তো? হ্যাঁ, এদিকে ছেলে দোলনায় দুলছে, আর এদিকে মধুবনীর এই নতুন চশমাটা কিনে দিয়েছি, তোমরা জানো চশমাটা কেমন হয়েছে। আর আজকে দেখো গরম পড়ে গেছে, তো সকালে আমি খেলাম ছাতুর শরবত। মধুবনীকে বললাম তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো। ছাতুর ওপর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে, হ্যাঁ বাবা এক সেকেন্ড বাবা, পেঁয়াজ কুচি দিয়ে ছাতুর শরবত খুব ভালো লাগে, পেট ঠান্ডা থাকে, যেটা মা কাকিমারা বলে থাকে।
বাবা
তবে মধুবনী আজ একটা গন্ডগোল করেছে, ও পেঁয়াজের শরবতে ছাতু দিয়েছে, মানে প্রচুর পেঁয়াজ দিয়ে দিয়েছিল। সেটা করলে চলবে না, অল্প পেঁয়াজ দিতে হবে, কারণ ফার্স্ট টাইম ও পেঁয়াজ দিয়ে ছাতুর শরবত বানিয়েছে। আমায় বলেছিল ডিম পাউরুটি, আমি বললাম না সকালে ফ্রাইড খাবো না, তো ডিম পাউরুটি খাইনি, ছাতুর শরবত খেয়েছি।
একটু
আর কালকে কিনেছি, হ্যাঁ কি বাবা কম, ও এটা আপ ডাউন হয়ে যাচ্ছে, এবার ঠিক আছে।
কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ কালকে কিনেছি কেশবের জন্য এই দোলনাটা ফড়িয়াপুকুরের বাজার থেকে, কালকে গিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা অ্যাড করে দেবো। আর গাইজ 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 গাইজ, আমি এখন রাস্তায় রয়েছি, আমার হাতে রয়েছে একটা জিনিস। আজকে ছেলে, দাঁড়াও, লাস্ট কয়েকদিন ধরে ছেলে বলছিল যে দোলনা বাবা, দোলনা দোলনা দোলনা, তো আজকে শুটিংটা অফ ছিল, তাই আমি কিনে নিলাম দোলনা। গাইজ আমি আস্তে আস্তে কথা বলছি, তার কারণ হচ্ছে ছেলে পাশের ঘরে ঘুমোচ্ছে। এই দেখো দোলনা কিন্তু লেগে গেছে। এইবার কেশব বসে রিয়াকশনটা তোমাদেরকে দেখাবো। দেখি, সাবধানে বসতে হবে। ঢোকাও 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 ঢোকাও, ধরো এটা ধরো।
এটা ধরতে হবে।
কেমন রে? হ্যাঁ আস্তে আস্তে, ঠিক আছে।
হ্যাঁ, কিরে কেমন ভয় পাচ্ছ?
ভয় পাচ্ছ?
না না, দেখি তো তুমি সামনে থেকে করো, আমি পিছন দিকে যাই।
আস্তে, বেশি জোরে ঠেলো না।
ঠিক আছে ঠিক আছে, দেখি।
হ্যাঁ ছাড়, মাথাটা সোজা কর রে, মাথাটা সোজা কর।
ঠিক আছে, ছেড়ে দাও, তুমি ছাড়ো রাজা, দুলতে দাও।
হ্যাঁ দাঁড়া। হ্যাঁ কি লজ্জা কেন এত বাবাটার? আনন্দ হচ্ছে? হ্যাঁ
ধরে থাকো কেশব। হ্যাঁ লজ্জা লজ্জা। দেখি একটা হামু দিয়ে দি, হামু দিয়ে দি, হামু দিয়ে দি। বাবাকে দিয়ে দাও, আমি ধরছি।
ঠিক আছে চলো। আজকে আমরা খাচ্ছি তেল কই, তাই তো? কই মাছ চলে এসছে, তেল কই খাবো।
একদম।
তো এই হচ্ছে প্ল্যান।
মাছগুলো দেখবে একবার চলে এসো।
চলে এসো, মাছগুলো দেখিয়ে দিই। ট্যাও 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 ট্যাও। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আর একটা বিষয় সেটা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে প্ল্যান করছি এই বাড়িটাকে পুরো একদম রেনোভেট করার, পুরো এই জায়গা, পুরো সব কিছু। কারণ অনেক বছর আগে আমাদের রং টং করা হয়েছিল, অনেকগুলো মাঝে ফ্ল্যাট কেনা হয়েছে, অনেকগুলো টাকা বেরিয়ে গেছে, তো পকেট ফাঁকা হয়ে গিয়েছিল। তো আবার কাজ করে এ করে যাই হোক বিভিন্ন রকম সবকিছু করে একটু একটু করে টাকা জমিয়েছি আমরা। তো এবার প্ল্যান করছি। হ্যাঁ বাবা,
বলছি যে ওই আটাগুলো, ওই দেয়ালটা নোংরা হয়ে গেছে, আটাটা লাগিয়েছি বলে।
দেখো দেখো, নিজেই করেছে, নিজেই বলছে, যেই রঙের কথা উঠেছে বলছে আটা লাগিয়েছি বলে দেয়াল নোংরা হয়ে গেছে। তো যাই হোক, তো তোমার এই বাড়িটাকে, এই জায়গা, এই ডাইনিং প্রথমে শুরু করবে, ড্রয়িং রুম, বসার জায়গা, কিচেন, এগুলোকে রেনোভেট করব। তো তোমাদের যদি কিছু আইডিয়াস থাকে কি রং করলে বেটার মনে হয় তোমরা, তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো ফ্ল্যাটের ইন্টেরিয়ার তো দেখেওইছো তোমরা। তোমরা যারা দেখোনি তাদের জন্য এই ফ্ল্যাটের ছবিটা দিয়ে দিলাম। তোমরা জানো কেমন হচ্ছে ইন্টেরিয়র। এটা হচ্ছে আমাদের লেটেস্ট কেনা 3 BHK flat. আর এটা খুব তাড়াতাড়ি একটা ভ্লগ যাবে যেখানে পুরো ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাবো। তো এইরকম একটা ঝাকাস মেকওভার দেবো আমাদের বাড়ি, সেটা নিয়ে একটু চিন্তাভাবনা চলছে আমাদের।
চলছে আমাদের।
ব্লগ আসবে যেটা হচ্ছে আমাদের 3 BHK ফ্ল্যাটের এক্সক্লুসিভ পুরো ফ্ল্যাটটা ট্যুর করে আমরা দেখাবো। অলমোস্ট রেডি হয়ে গেছে। আবার কি বলছো তুমি?
বলছি যে ফ্ল্যাটে যাবো আমরা কখন?
ওই দেখো ফ্ল্যাটে যাবো আমরা এখন। তো এই হচ্ছে ব্যাপার। কি বলছো বাবা?
তোমার কানে কানে এগুলো সব বলি।
কানে কানে বলবে? কি বলবে?
এবার এদিকে এসো, এদিকে এসো।
বল বল বল।
বাচ্চা যেটা নিয়ে এসছো ওইটা পাল্টা চিল্কা ওইটা দেওয়া হয়েছে, ওটা নিশ্চয়ই নিয়ে যাবো না, ওটা লাগানো থাকবে।
তাই
হ্যাঁ বলে দেবো ওদেরকে।
বুঝতে পারলে কিছু? কিছু বুঝতে পারলাম না। তো যাই হোক, বাট এরকম না বোঝার ভান করলে চলবে না, বুঝেছো? নাহলে রেগে যাবে ছেলে। ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলো তো একটু সাবস্ক্রাইব করে দাও, পরিষ্কার করে বল।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব subscribe
subscribe, subscribe, subscribe.
subscribe subscribe Ball, welcome to our YouTube channel,
Welcome to YouTube channel
যার নাম,
Raja Madhubani.
এটা বলার আগে বলে দিল, he knows everything. কি বলছো?
তুমি যে মিষ্টিটা এনেছো আমি তো ওটা খেতে চাই।
তাই শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ
গাইস, কালকে আমি এনেছিলাম নকুড়ের মিষ্টি। নকুড়ের মিষ্টি জাস্ট অসাধারণ, তোমরা চাইলে খেতে পারো। জায়গাটা বলে দেবো তোমাদের কোনো একটা ব্লগে। এটা আমার মনে হয় মানে পৃথিবীর সেরা সন্দেশ ওরা বানায়, এটা অনেকেই বলবে। তো চলো নকুড়ের মিষ্টিটা ওকে দিই। এই হচ্ছে গিরিশচন্দ্র দে নকুড়চন্দ্র নন্দী। আর এই দেখো, কোনটা বাবা?
এই তো
এইটা একটু ঠান্ডা আছে, দাঁড়া, ও অবশ্য গরম হয়ে যাবে, এনে ফ্রিজে রাখা তো। এ নাও। কালকে কেমন লেগেছে খেয়ে?
দারুণ।
হ্যাঁ, এখন আর দানু বলে না, দানু বলে না, এখন দারুণ বলে, বড় হয়ে যাচ্ছে। একটু আগে বললাম তো বড় মুখ করে খেয়ে নিয়েছি ছাতুর শরবত, কি আর বলবো, সত্যি ওটা খুব হালকা জানো তো, মানে লাইট। আবার খিদে পেয়ে গেছে, তাই মধুবনীকে বললাম ও গরম দুধ আর মুসলি দিয়েছে, সেইটাই এখন খাবো। তো যাই হোক, হ্যাঁ খিদে পেয়ে গেলে কি করবো বলো, হেলদি থাকতে হলে মেরা খুবসুরতি কা রাজ क्या है मालूम है?
হুম হুম।
प्रॉपर डाइट है, वर्कआउट व्यायाम है और बीबी का पार्लर है, सब मिला के ऐसा खूबसूरत बना है। ठीक है।
बीवी का पार्लर है, प्यार नहीं।
हाँ, ओ अच्छा अच्छा अच्छा, जहाँ पे प्यार है वहीं पे बीबी का पार्लर है, वहीं पे মানে আরে এত খারাপ হিন্দি বলি না আমি, একটু কমেডি করার জন্য বলছি আমি, ঠিক আছে?
ভালো।
দেখো তোমরা বলেছো, আমরা ইউটিউবে ব্লগ দিচ্ছি, ফেসবুকে তো কোটি কোটি ভিউ আসে আমাদের, সিরিয়াসলি প্রচুর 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 ভিউ আসে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবেও আসতো, মাঝে জানি না কি হয়েছে, আবার ইউটিউব না কিছু অ্যালগোরিদম চেঞ্জ করলো, কমে গেল। কম ফম ভিউ আসলে ভালো লাগে না, সত্যি কথা বলছি, মানে লোককে দেখানোর জন্যই করা, বুঝেছো? তারপর শর্টস বানাচ্ছিলাম, ফেসবুকে এত ভিউ দিচ্ছিল, ফেসবুকে করছিলাম, তারপর ইউটিউবে লাস্ট ব্লগ ছাড়লাম, দেখছি লোকজন দেখছে, আবার দেবো, হয়ে যাবে। যাই হোক, অত ভাবতে পারছি না কি করবো বলো, অত ভেবে ভেবে ভাববো ভিউ কি হচ্ছে না হচ্ছে, যদি লোকজন দেখে তাহলে দেবো, না হলে দেখবো না। মানে this is not our life, this is our part of life, তাই না? আমরা আমাদের জীবনটাকে ওইভাবে ভাববো। সোশ্যাল মিডিয়াকে এমন করে দিও না তোমরা যাতে সোশ্যাল মিডিয়াটা সোশ্যাল মিডিয়া হয়ে যায়। মানে এই নিয়ে একটা ব্লগ বানাবো আমরা, যে মানে পার্সোনাল লাইফকে দেখাতে দেখাতে কিছু কিছু মানুষের লাইফটা সত্যি একেবারে মানে কি হয়ে যায় যে খুবই দুর্ভাগ্যজনক, মানে বোথ এন্ড, ছেলে মেয়ে দুজনেরই। আমরা কোনো রকম আমাদের কাউকে রোস্ট করি না, নেগেটিভিটি করি না, কারণ আমাদের ভালোই লাগে না যে মানে একটা মানুষকে ছোট করে রোস্ট করে আমি ভিউ বাড়াবো, এটা ভাবতেই পারি না আমি।
সেই
কারণ মানুষের কেউ একটা ভুল করেছে সেটাকে আরো দেখানো, এ করানো, কে ভাই আমি, আমি কে, মানে কোথাকার বিচারপতি আমি, আমার নিজের ভুল নেই তো, তাই না?
সেই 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 ঠিক ঠিক, একদম তাই।
তোমরা নিজেরা বলো, মানে আমি মধুবনী ওই নিচে নামতে পারবো না কাউকে ছোট করে কাউকে রোস্ট করে ভিউ বাড়ানোর, আমার দরকার নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আগে মানুষ হিসেবে আমি কেমন, মানুষ হিসেবে আমরা কেমন, সেটা অনেক বেশি ম্যাটার করে। সোশ্যাল মিডিয়া অনেক পরে, আজকে আছে কালকে নেই, কিন্তু আমি মানুষ যেটা সেটা যেন সারা জীবন এরম থাকে যে আমি ওই জন্য আমরা দায়িত্ব নিয়ে আজ অবধি কোনোদিনও আমরা নেগেটিভ কিছু আমাদের চ্যানেলে, আমাদের সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্মে দেখাইনি আর দেখাবো না। যত নেগেটিভ থাকুক সেগুলো দেখাবো না। আমরা সবসময় চাই মানুষের মধ্যে যাতে পজিটিভিটি থাকে, ভালোবাসাটা থাকে, সেটাই ইম্পর্টেন্ট।
একদম।
কি হবে বলো তো, মানে আমি জানি, আমরা জানি এখন একটা ট্রেন্ডিং টপিক তোমরা জানো চলছে, আর একটা ছেলে মেয়ের সম্পর্ক নিয়ে, যাই হোক তাদের মধ্যে অনেককেই টুকটাক আমরা চিনি, কাজও করেছি, আমি চিনি, কাজও করেছি। কিন্তু হ্যাঁ বাবা, এক সেকেন্ড বাবা, হ্যাঁ খুব ভালো, কিন্তু জানো তো মানে বন্ধুরা পারলাম না আর কি। মানে অনেকে দেখলাম, আমি এক্সপেক্ট করিনি, অনেকে ভিডিও বানিয়ে ফেললো, কি না বলছে, আরে দাদা, আমি বললাম কেন বানালি এরম হঠাৎ করে? একজনদের সমস্যা রয়েছে সেটা একরকম, সেই সমস্যাটাকে এনক্যাশ করছিস, বলছে 20,000 সাবস্ক্রাইবার বেড়ে গেছে। এইটাই তো অবস্থা এখন মার্কেটে, কি আর বলবো। তারা তাদের কে ভুল কে ঠিক তারা জানে, তাদের পার্সোনাল লাইফ, তারা বানিয়েছে, মনে হয়েছে ভিডিও করেছে। কিন্তু আমি একবার ছেলেটাকে ছোট করবো, আবার কেউ কেউ বলবে যে মেয়েটা ন্যাকামো করছে বলে, আলটিমেটলি তাদের কেউ না ছেলেটাকে চেনে না মেয়েটাকে চেনে, তাদের একটাই বক্তব্য কিভাবে ভিউটা পাবো, কিভাবে সাবস্ক্রাইবার পাবো।
ভিউ পাবো কিভাবে, সাবস্ক্রাইবার বাড়াবো,
আর ইউটিউবে ভিউ বেশি হলে যথেষ্ট ভালো টাকা দেয়, মানে 1 মিলিয়ন ভিউ যদি হয়ে যায় তাহলে ধরো 40-50 হাজার টাকা, কখনো কখনো 60,000 টাকাও পাওয়া যায়। তো সেই হচ্ছে ব্যাপার। তো পারলাম না ভাই, পারলাম না। আমার ভিউয়ের ওরকম নোংরা ভিউয়ের দরকার নেই, মানুষ ভালো থাকুক। যার লাইফে প্রবলেম হয়েছে, যদি আমি সত্যি তার ওয়েল উইশার হয়ে থাকি তাহলে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে সেই ছেলেটি, হ্যাঁ ছেলেটি মেয়েটি যাতে এই প্রবলেম থেকে বেরিয়ে আসে।
যে তারটা যেন সর্ট আউট হয়ে যায় সব।
কিন্তু ভাই এই প্ল্যাটফর্মটাকে এইভাবে ইউজ করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। চলো, যেটা মনে হলো সেটা বললাম। আর তোমরা যারা রোস্টিং করো তাদেরকে কাউকে ছোট করছি না, বলছি তোমরা ভাবো না যদি আরও কোনো বেটার কন্টেন্ট বানাতে পারো রোস্ট না করে, তাহলে তো ভালো হয়। মানে দেখো রোস্ট করা আমি বলছি না যে মানে একদমই তোমার কোনো ট্যালেন্ট নেই, তুমি এমনি এমনি রোস্ট করে এত ভিউ পাও। তোমরা কথা ভালো বলো, দেখেছি আমি, কিন্তু আমি বলছি তোমাদের যখন ট্যালেন্ট আছে, তোমরা যখন ভালো কথা বলতে পারো, তাহলে দেখো না এমন কিছু আরও কন্টেন্ট বানাতে যেটা একটুখানি কি বলবো একটু পজিটিভিটি স্প্রেড করে, একটু মানুষের কাজে লাগে, একটু কেউ একজন ভিডিওটা দেখলে একটু মোটিভেট হয়, সেরকম একটু বানাও না, দেখো না তোমরা পারবে, বিশ্বাস করো। আমরা তো ইউটিউবার নয়, তোমরা ইউটিউবার, আমরা আমাদের পরিচয় আমরা অ্যাক্টার। তো তারপর প্ল্যাটফর্মটাকে ভালো লেগেছে সেই জায়গা থেকে আমরা এই কাজটা চালু করেছি। তো সেই জায়গা থেকে আমরা এক্সপেক্ট করতেই পারি তোমাদের থেকে, যদিও আমরা একই প্ল্যাটফর্মে এখন ইউটিউবে আছি, যেহেতু তোমরা আমাদের থেকে আগে কাজ চালু করেছো, তাই একটু বেটার কিছু কন্টেন্ট আমাদেরকে দাও, তাই না?